Hello game lovers, I am Omar and welcome to my another gameplay video. আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি নতুন একটা Horror game, আর গেমের নাম হচ্ছে Slendrina the school. ভাই কয়েকদিন আগের ঘটনা, ভাই কয়েকদিন আগে Granny রে বলছিলাম, Granny তোমার নামটা একটু সুন্দর করে লেখো তো। ভাই Granny ভাই নিজের নামও লিখতে পারে না, সে সরেও সরেও পারে না ভাই। কি লেভেলের মুরুখ করে করে মুরুখ চিন্তা করো, এর মুরুখ করলে ভাই আমি পিছে পিছে যাই, এরপর আমার ডান্ডাটা বাড়ি মারে। তো ভাই দেখো Granny র এবং Slendrina নিয়ে কিন্তু ভাই আমি আইসা পড়ছি স্কুলের মধ্যে। আজকে আমি Slendrina এবং Granny র ভাই লেখাপড়া শিখামু, কিন্তু লেখাপড়া শিখাতে আইসে কিন্তু পড়ে গেছি বিপদে ভাই। দুইজনে মিললা ভাই আমার ভাই বাইরে বাইরে শুরু করছে, আমার ভাই মাইরা লেবে একটা অবস্থা ভাই। লেখাপড়া শিখাইতে আইলে ভাই মানুষের মাথার মধ্যে ভাই গেস্টি কুটটা জায়গা ভাই। আমার ভাই ভাই স্কুল থেকে বাইরে দিব, Slendrina কেপা গেছে গা, Granny ও কেপা গেছে গা। হনে যে করে হোক ভাই স্কুল থেকে বাইরে দিব, জানি না ভাই বাইরে পারবো কিনা। চলো ভাই let's play game শুরু করা যাক। ওকে ভাই গেম শুরু হয়ে গেছে। ডিস্টিং ডিস্টিং অনেক কথা তো এটা না ভাই, কথা হিসেবে আমি তো আইছিলাম Slendrina Granny র ভাই লেখাপড়া শিখানো লেখা, Slendrina Granny মিল্লা যে আমার জেলে বেলে দৌড়ানি শুরু করছে ভাই, আমার ধরতে পারলে এখন হাড্ডি গুড্ডি ভেঙে লেবো। মানে যে করে ভাই স্কুল থেকে আমার বাইরে দিব। আর এইখানে আমাকে চাবি পাইছি ভাই, জ্যাম নোক ভাই স্কুল থেকে বাইরে দিব। Slendrina পাইলে ভাই আমি আরেকবার চেষ্টা করবো লেখাপড়া শেখানোর জন্য, কিন্তু Slendrina শিখতো না আমি জানি ভাই, আমার মাইরে লেবো। চলো ভাই দেখালো ভাই এরা জানে কোন দিকে সাল্লাই জানে ভাই, আমার এমন দৌড়ে নিতেছে, আমি উপরে থেকে দৌড়ে ভাই নিচে আইছি ভাই, এসে কোন রকমের জান টান বাঁচাইছি ভাই। স্কুল থেকে আমার যেভাবে হোক আজকে বাইরে দিব ভাই, না বাইরে হইতে পারলে ভাই আমার কবর আছে ভাই, আমার আড্ডি গুড্ডি ভেঙে লেবো ভাই। ওই তো ভাই এই রুমের মধ্যে আইছিলাম একটু লেখাপড়া শিখানোর লেগে, দেখো ভাই ডেনি ডান্ডাতে বাড়িতে বুট মুট ফালাই দিছে ভাই। অবস্থা দেখছো নি কাহিনী কোনি, লেখাপড়ার কথা শুনলেই ভাই কইছিলাম না ভাই, ওই কইছিলাম না ওই যে Slendrina ভাই আইলে ভাই ডর দেখাইবো, কেমনে ডরটা দেখাইছে দেখছো? আর গেমের মধ্যে দেখো আমার মেড কিটও আছে, এখানে মেড কিট খাইলে ভাই আমি বাচ্চা যাবো, ঠিক আছে? লাইফ বাইরে মানে লাইফ কমে গেলে লাইফ আবার বাইরে যাবো গা। ওকে এখানে একটা স্ক্রুড্রাইভার পাইছি, স্ক্রুড্রাইভার দিলে কি করে মানে আমি জানি না। Slendrina হলে ভাই একটু বেশি ভাই ডর বই দেখানো শুরু করে দিছে, কারণ হইতাছে কি ভাই, কারণ হইতাছে কি হ্যাঁ আমি লেখাপড়া শিখে চাইছিলাম, এই কারণে ভাই Slendrina একটু বেশি ডর বই দেখানো শুরু করে দিছে। দেখছো নি কেমনে ধুম করে আইছে ভাই। অন্যান্য Slendrina গেমগুলোর মধ্যে কিন্তু এভাবে কিন্তু আমার ডর বই দেখাইছে না, কিন্তু ভাই আজকে একটু বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছে Slendrina ভাই। আর Granny তো আছেই ভাই, Granny র গান ডান্ডা তো আছেই ভাই, ডান্ডা তো বাড়ি দিবই ভাই। আমি ভাই আর ভালো লেগে আইছিলাম লেখাপড়া শিখামু সরে সরাইয়া ভাই, কিন্তু না ভাই আমার বাইরে বেরিয়ে শুরু করে দিছে। ওকে চলো ভাই এখন কোনো রকমে ভাই এলাকা থেকে যাইতে হইব। এই রুমের মধ্যে কোনো কিছু আছে কিনা আমি দেখতেছি না। আমার ভাই উপরে দেখো আটটা এরকম মানে নাট বল্টু টাইপের এটি ফিউজ মনে হয়, ওই ফিউজগুলো আমার খুঁজে বাই করতে হবে, ঠিক আছে? তাহলে ভাই এখান থেকে আমি স্কিপ করতে পারবো। চলো ভাই দেখো কোন জায়গার মধ্যে ফিউজ মিউজ আছে ভাই। এখানে একটা মেড কিট আছে, মেড কিট গুলো আমরা পরে খামো, যদি আমি মানে মরে যাইতেছি ওই সময় গিয়ে মেড কিট গুলো খামো, ঠিক আছে? চলো এখানে দেখলে কোনো ফিউজ টুজ পাই কিনা ভাই। প্রত্যেকটা রুম আমার ভালো করে চেক করতে হইব, কোন ক্লাসরুমের মধ্যে কোন জায়গার মধ্যে ফিউজ রাখছে, বুঝছো? দরজার মেইন দরজা, ওই যেখানে একটা চাবি পাইছি ভাই, মেইন দরজা খুলতে গেলে আমার ফিউজ লাগবে। আর ফিউজ গুলা ভাই মানে আটটা ফিউজ আমার এখানে এখানে ভাই ফালাই দিছে স্কুল, সারা স্কুলের মধ্যে। আর ফিউজ গুলো আমরা এখন খুঁজে বাই করতে হইব। চলো ভাই কোনো সমস্যা নাই Slendrina বাবু, তুমি আমার ডর দেখায় না, ঠিক আছে? তোমরা ভালো লাগে তো আইছিলাম, তোমরা তো বুঝতাছো না, তোমরা তো আমি আইছিলাম লেখাপড়া শিখানোর লেগা, ওরে তোমরাই তো আমার লেখাপড়া শিখে দিতেছো ভাই।
চলে ভাই যাই, এখন দেখতে পাবো অন্য রুমের মধ্যে কোন জায়গার মধ্যে ফিউজ টুজ আছে কিনা। এই নিচ এই রুমের মধ্যে মানে এই ফ্লোরের মধ্যে আমরা কোনো ফিউজ টুজ পাই নাই। চলো আমরা এখন নিচে যাই, ঠিক আছে? নিচে গিয়ে দেখলে কোনো ফিউজ টুজ আছে কিনা। Granny 100% শুরু পরে আছে ভাই, ধরতে পারলে হলো আড্ডি কুড্ডি ভেঙে লইবো ভাই। ওকে, এই রুমটা খুলবো? হ্যাঁ খুলছে ভাই। এই রুমের মধ্যে এই যে স্ল্যান্ডিনার পুতুল আছে, ঠিক আছে? এই পুতুলটা আমার ভাই Slendrina দিয়ে দিতে হইবো, যদি দিলে ঠান্ডা হয় আর কি। আর এখানে ভাই আরেকটা মেড কিট পাইছি, মেড কিট গুলো আমরা পরে নেবো। এই যে ভাই আরেকটা ফিউজ পাই গেছি, দুইটা ফিউজ অলরেডি পাই গেছি। আমার ভাই আরো 6টা ফিউজ খুঁজে বাই করতে হইবো। ওকে, এখানে আমরা আরেকটা ফিউজ পাই গেছি। আমাদের ফিউজ হয়ে গেছে কয়টা? তিনটা। 8টা ফিউজ পাওয়ার পরে এখানে এসে আমার মনে ফিউজ গুলো লাগাইতে হবে। দেখছো নিচের 8টা আছে, উপরে 8টা খুলে রেখে দিছে, নাহলে আমি দরজা মরজা খুললে আমি কোন সময় গেলাম কইলে। চলো ভাই, আর এই ডোয়ার গুলো তো আমি দেখে লাইছিলাম। চলো এবার উপরে যাই। আর পুতুল জানে কই লাগবো আল্লাহ জানে, পুতুল মনে Slendrina দিতে হইবো ভাই, আল্লাহ জানে ভাই। Slendrina বাচ্চা সেই লেভেলের কেঁপে গেছে গা ভাই, মানে লেখাপড়া শিখে তাইলে ভাই আর সমস্যা হয়ে যায় ভাই। আচ্ছা চলো এবার উপরে যাই। Granny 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 Granny, sorry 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 sorry, শোনো ওই দেখছো জ্ঞানীর চোখের মধ্যে ভাই লাল নীল বাতি জ্বলতাছে ভাই, দেখছো নি কাহিনীটা? জ্ঞানী শোনো শোনো, আমরা একটু লেখাপড়া করি। জ্ঞানী বলো সর সরাইয়া Slendrina গেছে হারাইয়া, ABCD স্ল্যান্ডিনার বিচার। আরে Slendrina খুঁজো, Slendrina হারাই গেছে গা। জ্ঞানী তুমি আমার মারতে আইতাছো গেলি গা ভাই, অবস্থা ভালো না ভাই, চোখের মধ্যে লাল বাতি ধরে গেছে গা, আমার কোন সময় জানে বাইরে বাইরে শুরু করে আল্লাহ জানে। ওই দেখছো দেখছো দেখছো, এই যে এই যে এই যে এই যে জ্ঞানী ভিতরে তা কি দেখছো না, দেখছো জ্ঞানী মানে জ্ঞানী ভাই মানে একটু দুর্বল হয়ে গেছে আর কি ভাই। আর কত ভাই কও ভাই, জায়গা ভাই এলাকা যাইরা দে ভাই, দৌড় দে ভাই, দৌড় দে। স্যার আইছিলাম জ্ঞানীর ভাই লেখাপড়া শিখাইতে ভাই, লেখাপড়া তো শিখতেছে না, উল্টা ভাই আমার ভাই দৌড়াদৌড়ি শুরু মানে পিছনে ভাই দৌড়াইতেছে আমারে ভাই, মানে পাইছে নাকি এরা দুজন মিলে আমি আল্লাহ জানে ভাই। চলো এখানে ভাই একটা মেড কিট আছে, এটা পরে নিতেছি, আগে দেখতে হবে এখানে কোনো কিছু আছে কিনা। ওকে, এখানে আমরা মনে হয় কিছু একটা পাইছি, আমরা এখানে একটা স্প্রে পাইছি। তাহলে গ্র্যানিরা আসলে গ্র্যানির স্প্রে দিয়া তোমার অজ্ঞান টজ্ঞান করে লাউন যাবো, ঠিক আছে? এখানে কোনো কিছু দেখতেছি না, এখানে কোনো কিছু দেখতেছি না। আরে বাবা রে বাবা, Slendrina বাচ্চা যেমনে তাই রে ভাই, বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছে গা। Slendrina দেখো ভাই, তোমার আমি আর জীবনে লেখাপড়া শিখাইতাম না, তুমি একটু ঠান্ডা হও, তুমি একটু ঠান্ডা হও Slendrina, তুমি এত বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছো কেন লিগা আমারে কও। ওকে, আমরা 4 নাম্বার ফিউজ পেয়ে গেছি। আর এখানে কি আর কোনো বক্সের মধ্যে কোনো কিছু আছে কিনা দেখতে হবে, এটার মধ্যে কোনো কিছু নাই, এটার মধ্যে নাই। ওকে, এখানে আরো 4টা ইয়ে আছে ভাই, ভাই কিছু দেয়া দে ভাই, ইয়া আল্লাহ রে ভাই, ইয়া রে ভাই, ইয়া আইছে। ওই ভাই একটা চাবি পাইছি ভাই, ভালো জিনিস পাইছি। আর এখানে ভাই একটা মানে মেড কিট আছে, এটা আমি খাইয়া ফেলি, কারণ আমার একটু হেলথ কমাই ফেলছিল Slendrina. চলো ভাই Slendrina Granny আইলে গ্র্যানির চোখে দিমু ভাই অনেক স্প্রে মাইরা ভাই, লেখাপড়া শিখাইতাম আইছি, হেরার উপকার করতে আইছি, হেরা ভাই এই জিনিসটা বুঝতাছে না, উল্টা আইছে আমার মারার লেগে ভাই। চলো এখানে কি কোনো ফিউজ টুজ আছে? পিছন পিছন ভালো করে দেখতে হইব না ভাই, এই রুমের মধ্যে কোনো ফিউজই নাই ভাই। আরো 4টা ফিউজ লাগবে, 4টা ফিউজ জানে কোন চিপার মধ্যে ফালাই রাখছে আল্লাহ জানে ভাই। চলো ফিউজ তো খুঁজে বাই করতে হইব, না খুঁজে বাই করতে পারলে মাইরা দিব। জ্ঞানী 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 চকে দিমু স্প্রে মাইরা। আরে আরে আমার আন্দা গুন্দা বাড়ি মারছে কি রে ভাই? আরে কাহিনী কোনি বুঝলাম না, কি রে গ্র্যানির বাচ্চা, তুই তো আমার আন্দা গুন্দা বাড়ি মারছস, এমনিতে বাড়ি মারি মারলে আমি কেমনে খেলবো তোর লগে? ওকে ভাই, আমরা ভাই প্রথম অ্যাটেম্পে ভাই মারা খাইলাইছি, আমরা ভাই সেই লেভেলে মার খাইছি, কোনো সমস্যা নাই। হেরার ভাই লেখাপড়া শিখাইতাম আইছিলাম দেখা ভাই আমার ভাই বিশাল বড় বিশাল বিশাল বড় পাপ হয়ে গেছে গা ভাই। এর লাগে আমার ভাই দুজন মিললে আমার মারতাছে ভাই। সেখানে একটা চাবি পাইছি ভাই, এখন আমার তাড়াতাড়ি ফিউজ খুঁজা ভাই করতে হইবো, আর এন থেকে ভাই ভাগ দিব, নাইলে ভাই আমার খবর আছে ভাই, আর জীবনে কেউ উপকার করতে আইতাম না ভাই। আইছিলাম একটু লেখাপড়া শিখামু, আমার এ ভাই বাইরা বাইরি শুরু করে দিছে। ল ভাই ল, মাস্টার রে মাইরা লইব কেমনে? হ্যাঁ সরে সরে মাস্টার কে সারাইয়া।
মাস্টার ভাই পলাইতাছে। ওকে ভাই চলো, এখানে আমরা কি পাইছি? আরেকটা ফিউজ, একটা আমাদের ফার্স্ট ফিউজ পেয়ে গেছি। আর কোন জায়গার মধ্যে কোনো চাবি টাবি আছে কিনা ওটা দেখতে হইবো। না ভাই, এই ড্রয়ের মধ্যে সবকিছু খালি, প্রত্যেকটা চিপা চাপা ভালো করে দেখতে হইবো, ঠিক আছে? 8টা ফিউজ আমার লাগবো। ওকে এবার একটু সাবধানে খেলতে হইবো, ঠিক আছে? ওই সময় আমি বুঝি নাই, মানে স্প্রে মাইরা দিলে আমি মনে করছিলাম Granny মনে করো যে ঠান্ডা হয়ে যাবো গা। না, Granny ভাই চোখ বন্ধ করে বাড়ি মারতে পারে, দেখছো? বাড়ি মারতে মারতে কি লেভেলের অভ্যাস হয়ে গেছে Granny র। এখন আমরা ওই সাইডটা দেখবো, এই সাইডটা তো আমাদের দেখা হয়ে গেছে না। চলো এবার আমরা ওই সাইডে যাবো, ওই সাইডে গিয়ে দেখতে হইবো ওই সাইডে কোনো কিছু আছে কিনা। আর পুতুলটা ধরলেই যেহেতু Granny খেপে যাইতেছে, তাহলে পুতুলটা ভাই একটু সাবধানে ধরতে হবে। দাঁড়াও, এই রুমটাই খুলবো, খুলছে। এটার মধ্যে কোনো কিছু আছে? একটা তো ফিউজ দিয়া দাও রুমের মধ্যে। না ভাই একটা ফিউজ দিছে না ভাই, তাহলে 8টা ফিউজ আমি কই পামু ভাই? খুঁজে ভাই করতে হইবো তাড়াতাড়ি তাড়াতাড়ি। এখানে ভাই আরেকটা আমি চাবি পাইছি, চাবিটা আমি হাতে রেখে দিই। আমার কাছে দুইটা চাবি আছে, একটা চাবি এখানে ইউজ হয়ে গেছে। এখানে তো একটা না একটা ফিউজ দিবই দিব ভাই, কারণ এই রুমের মধ্যে চাবি যেহেতু ইউজ হইছে। ভাই একটা দিয়া দাও মা, একটা না একটা ওই যে দিছে ভাই, দিছে ভাই, না দিলে ভাই ওখানে ভাই ফাইসা গেলাম কইলে ভাই। না যাক দিছে, চাবিও দিছে ভাই, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঠিক আছে ভাই চলো, আমার কাছে দুইটা চাবি আছে, দুইটা ফিউজ আছে, আমার আরো 6টা ফিউজ লাগবো। মানে খুঁজে দেখতে হইবো কোন জায়গার মধ্যে সব ফিউজ গুলো আছে ভাই। Granny কি এদিক দিয়ে আছে? না ভাই, Granny ভাই যে লেভেলে এগ্রেসিভ হয়ে গেছে রে বাবা রে বাবা, Slendrina বাচ্চা আইয়া কি একটা দুম করে উঠে দেখছো নি? Slendrina ভাই বেশ এগ্রেসিভ হয়ে গেছে এই গেমটার মধ্যে। মানে আর লেখাপড়া শিখাইতাম না তোমরা ভাই, জীবনও লেখাপড়া শিখাইতাম না। হ্যাঁ লেখাপড়া শিখালেই তোমরা খালি মানে ধুমধাম ধুমধাম করো। চলো ভাই জায়গা ভাই, এদিকে আর কোনো কিছু নাই, মানে লেখাপড়া কেউই ভাল লাগে না ভাই, Slendrina Granny হারারও ভাল লাগে না ভাই। চলো ভাই নিচে যাই। ও নিচে যাওয়ার আগে আমরা কি উপরে যাবো না নিচে যাবো? চলো ভাই উপরে গিয়ে একটু রাউন্ড দিয়ে আসি, তারপর আবার নিচে যাবো, ঠিক আছে? চলো চলো, এদিকে কোনো কিছু আছে? নিচে আমরা সবার শেষে যাবো, ঠিক আছে? ফিউজ নিয়ে যেহেতু আমরা নিচে যাইতে হইবো, তাহলে আগে আমরা দোতলা দেখে ভালো কইরা। এখানে একটা মানে মেডকিট আছে, আর মেডকিট এখন লাগবো না। বাথরুমে, এই যে বাথরুমে একটা ফিউজ পেয়ে গেছি কমোডের ভিতরে। আর কোনো জায়গায় কি ফিউজ আছে? না। কি দিন দুনিয়া আইলো রে ভাই, স্কিপ করার লাগে ভাই বাথরুমের থেকে ভাই ফিউজ মিউজ খোঁজা লাগে ভাই। যে চলো ভাই এদিকে দেখে আর কোনো কিছু আছে কিনা। এই রুমের মধ্যে কি কোনো ফিউজ আছে? একটা ফিউজ দিয়ে দাও তাইয়া। ওকে দাও দেখো, এই Granny তুমি এনে কি করো? ও বাবা আমি দেখছি না Granny রে ভাই, মিশা গেছিল গা। আচ্ছা ঠিক আছে Granny তুমি এখানে থাকো, কোনো সমস্যা নাই। এখানে আমরা চাবিও পেয়ে গেছি, এখানে আমরা ম্যাট কিরো পেয়ে গেছি, আর ম্যাট কিরো দরকার আছে, ঠিক আছে? দাঁড়াও আর কোনো ফিউজ আছে নি এনে দেখালই তো। আমার আর মাত্র 5টা ফিউজ লাগে, তারপর এখান থেকে আমি স্কিপ করে ফেলতে পারবো। না ভাই একটা ফিউজ দিছে না ভাই, অনেক বাইরে মুখেনতে। ও ভাই Granny তুমি কি বাইরে রুমের থেকে নাকি রুমের মধ্যে বসে রইছো? I think ভাই না বাবা রে বাবা, ধরতে পারলে ওটা দিল হইলে ভাই, মা গো মা, আমার কান কুড়ি ফাটাই দিল হইলে ভাই। চলো ভাই চলো, না ঘুরামু কোন জায়গা গিয়া? চলো সামনে যাই, সামনে গিয়া ঘুরাই দিব। Granny এদিকে আসো, আমার ওইদিকে রুমটা আমার খুঁজতে হবে, এটা মানে রান্নার রুমটা আমার ভালো করে চেক করতে হবে, এটা আমার মনে রাখতে হবে, ঠিক আছে? ওকে এই রুমে ভাই আমরা স্প্রে পাইছি ভাই, তার স্প্রেটা দিব অনেক Granny র বাচ্চার মুখের মধ্যে লাগাইয়া। দাঁড়াও স্প্রেটা কই? আচ্ছা স্প্রেটা লাগতো না আগে ভাই, এই যে স্ক্রুড্রাইভারটা লইয়া আমাদের নিচে যাইতে হবে, ঠিক আছে? স্ক্রুড্রাইভারের নিচে কাজ আছে। চলো Granny কি আসতেছে না? Granny কি আছে? Granny র কপাল বালা ভাই, ঠিক আছে? চলো দেখো এখানে কি কোনো মানে ফিউজ টুজ আছে? আর না এখানে কোনো ফিউজ টুজ নাই, এখানে কোনো ফিউজ নাই। আর স্প্রে দিয়া Granny র একটুখানি শুধু আটকে রাখা দেবো, তাহলে দরকার নাই ভাই Granny র কোনো কাজ, মানে স্প্রে আমার কোনো দরকার নাই। এখানে ভাই আমাদের আরেকটা চাবি ইউজ হয়ে গেছে, এখানে আমরা একটা ফিউজ পাই গেছি, 4টা ফিউজ হয়ে গেছে, আর মাত্র 4টা ফিউজ লাগে। এখানে কোনো কিছু নাই, এখানে নাই, এখানেও নাই, ঠিক আছে? এটির ভিতরে না, এটির ভিতরে কোনো কিছু নাই ভাই। চলো ভাই জায়গা ভাই, তার মানে আর 4টা ফিউজ পাইলে কিন্তু ভাই আমাদের গেম কিন্তু ওভার হয়ে যাবো, ঠিক আছে? চলো ভাই প্লিজ একটা ফিউজ দিয়া তো এখানে। আরে ফিউজই নাই রে ভাই, ফিউজ গুলো আছে কই? নিচতলার মধ্যে 100% শিওর একটা ফিউজ পাইলে পাইতে পারি। চলো এবার উপরে যাই, দুতলার মধ্যে যাই, তিনতলার মধ্যে যাই। তিনতলার মধ্যে যাওয়ার আগে আমরা একটু নিচতলা গিয়ে দেখে আসি, ঠিক আছে? ওই রুমের মধ্যে কোনো ফিউজ টুজ আছে কিনা। তারপর আমরা এই যে তিনতলার মধ্যে যাবো, ঠিক আছে? Granny দেখ খালাইছে, দেখ খালাইছে, তোর সমস্যা নেই, আজ আমি চলে যেতে পারবো ভাই, সমস্যা নাই। আর Slendrina ভাই কই জানে পলাই লইছে আল্লাহ জানে। Slendrina ধুম করে যে কোনো সময় আমার সামনে আয় পড়তে পারে। আর আইলে ভাই আমার বাম দিকের ভাই লাইফ কমে যাবো, লাল কালার দাগ কমে যাবো, মানে আমার লাইফ কমে যাবো, ঠিক আছে? চলো এর দরজা খুলো। আর এখানে ভাই আমরা স্লেন্ড্রিনার পুতুল পাই গেছি, পুতুল আমি লইয়া যাবো হনই। আর এখানে কোনো কিছু আছে নাই, এটার ভিতর তো একটা ফিউজ পামুই পামু ভাই, 100% শিওর। এ তো কইছিলাম না একটা ফিউজ পামু ভাই। ওই যে ভাই এখানে আরেকটা ফিউজ পেয়ে গেছি ভাই, ঈদ মুবারক ভাই। এখানে আমাদের ফিউজ হয়ে গেল কয়টা? 6টা। আর লাগবো ফিউজ কয়টা? 2টা, ঠিক আছে? স্লেন্ড্রিনার পুতুল আমার উপরে লাগবো, তোমার উপরে যাইতে হইব, ঠিক আছে? মানে Granny আমার সামনে নাই লইছে ভাই, Slendrina পুতুল লইয়া লইছে, Slendrina আমার সামনে আইতে পারে ভাই যে কোনো সময় ভাই। Slendrina স্যান্ডেল সুর আমার সামনে আইতে পারে ভাই। চলো উপরে যাই, এখন তিনতলার মধ্যে যাবো, তিনতলার মধ্যে গিয়ে দেখতে হইব তিনতলার মধ্যে কি আছে। আর পুতুল মনে স্লেন্ড্রিনার হাতের মধ্যে ধরাই দিতে হইব, ঠিক আছে? চলো Granny বাবু তুমি কই আছো বাবু? না ওকে, আরে বাবা রে Slendrina, আরে স্লেন্ড্রিনার বাচ্চা সর, আমার লাইফ দেখছো কি করছে ভাই, একটু লেগে ভাই মরে গেছিলাম গা। আরে স্লেন্ড্রিনার বাচ্চা দেখছো কি লেভেলের এগ্রেসিভ হয়ে গেছে গা ভাই, একটু লেগে বাইচে গেছে গা ভাই, হালকা একটু লেগে ভাই। ওকে ভাই দাঁড়াও, এখানে কোনো কিছু নাই, এখানে কোনো কিছু নাই, এটার ভিতরে কোনো কিছু নাই। Granny কি আইতাছে? Granny তো আসার কথা ভাই, তাড়াতাড়ি খুল ভাই, তাড়াতাড়ি খুলো। এখানে একটা ফিউজ পাইছি ভাই, আর লাস্ট ফিউজ, আরেকটা ফিউজ দিয়ে দে ভাইয়া। না নাই, আর নাই, আর কোনো ফিউজ নাই, আর কোনো ফিউজ নাই ভাই, লাস্ট একটা ফিউজ লাগবো। আর একটা মেড কিট খাইতে হবে ইমার্জেন্সি ভাই, নাহলে মরে যাবো। I high ভাই, Granny আমার সামনে পড়ছে ভাই। আরে ভাই ভাইয়া সাইরা তো না Granny, Slendrina যে কোনো সময় আমার সামনে আইবো ভাই। Slendrina যদি আমার একবার ধরে আমি শেষ, কারণ আমার ভাই হেলথ একদম কম ভাই, একদম কম। কোন রুমে জানি একটা মেড কিট দেখছিলাম ভাই, দাঁড়াও দাঁড়াও, ওয়াশরুমে আল্লাহ একটা মেড কিট দিয়া দে ওয়াশরুমের মধ্যে। পাইছি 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 পাইছি, কোন রকমে পাচ্ছি ভাই, কোন রকমে পাচ্ছি। চলো ভাই এবার আমরা তিনতলার মধ্যে যাই, ঠিক আছে? তিনতলার মধ্যে গিয়ে দেখতে হবে এই রুমে কি আছে ভাই। Slendrina যদি আমার আরেকটা ধাপ্পা দিত আমি মরে গেলাম গলে, কারণ আমার ও ভাই তিনতলার মধ্যে যাইতে পারতাম না, কারণ ভাই আমার আগে ফিউজ মনে নিচে লাগাই দিব সবগুলো, তারপর তিনতলার মধ্যে যাইতে পারবো। কিন্তু কথা দুইটা না ভাই, আরো একটা ফিউজ কোন জায়গার মধ্যে আছে ভাই? তারা ভাই জ্ঞানীর বাচ্চারা থামাই তুই আগে। এই জ্ঞানী এদিকে আসো, এদিকে আসো, তোমার আর দিমোহনে লাগাইয়া মানে ও এখানে ভাই আলমারি আছে, আলমারির ভিতরে একটা ফিউজ থাকতে পারে না। এখানে মেড কিট দিছে, ঠিক আছে, মেড কিট ভালো আমার লাগবো। আর এটার ভিতরে কোন ও এখানে আমরা লাস্ট ফিউজ পাই গেছি ভাই, ঈদ মোবারক। আমি এই রুমটা দেখি নাই ভালো কইরা। ওকে আমরা 8টা ফিউজ পাই গেছি, এখন আমাদের নিচতলায় যাইতে হইব। জ্ঞানী কই আছে? জ্ঞানী কই আছে? জ্ঞানী সামনে যাইতেছে, তুই সামনে থাক, তুই আমার পিছে আইবি না, পিছে আইলে কুত্তা কামড় দিব, সর। আর আমার নিচতলায় যাইতে হইব, গিয়া কি করতে হবে, 8টা ফিউজ লাগাই দিতে হইব। ফিউজ লাগাই দিলে সম্ভবত আমার তিনতলার যে আচ্ছা ইয়া রুমটা দেখলাম না লক করে রাখছে, ওই রুমটা মনে হয় খুলতে পারে, ঠিক আছে? খুললে তারপর ওই রুমের মধ্যে মনে হয় স্লেন্ড্রিনার সাথে কিছু একটা কাহিনী কুহিনী করতে হবে আমার। চলো ভাই এখন আমার এখানে ফিউজ গুলা লাগাই দিতে হবে। লেখাপড়া শিখাইতে আমাইছিলাম দেখে এরা দুজনে মিললে ফিউজ গুলোই খুলে লাইছিল। চলো ভাই হাতের মধ্যে তো স্প্রে আছে, ওই Granny আইলে একদম মনে করছে মুখের মধ্যে মাইরা দিব স্প্রে, বুঝছো? পরে Granny চকমক পুড়ে যাবো গা, ধাপ্পা দিয়ে দৌড় মারতে পারবো। চলো ভাই তাড়াতাড়ি যাবে, আল্লাহ আল্লাহ কইরা যদি কোনো রকমে ভাই আমি তিনতলার মধ্যে যাইতে পারি, হয়তো বা কোনো কিছু একটা হইলেও হইতে পারে ভাই। এই Granny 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 Granny, না না না, আমি জানি বাবা Granny Granny এ তো দিছি ভাই শখের মধ্যে লাগাই, আমি জানি Granny এই যে চোখ বন্ধ করে ভাই বাড়ি বুড়ি মেরে দিতে পারে, তাহলে আমি নিচে পড়বো। Granny গেছে গা, আবার আইতাছে ভাই, কত বেহায়া নির্লজ্জ বউ কোথাকার, বেহায়া নির্লজ্জ বউ কোথাকার, এমনিতে মারামারি করে চোখ বন্ধ করে ডান্ডা লয়ে আইতেছ আমার বাইরে বাইরে করার লেগা। একটু দূরে থাকো ভাই, একটু দূরে থাকো, যে কোনো সময় বাড়ি মারি মারতে পারে। ওকে তুই সামনে যা, সামনে যা, লেখাপড়া তো করো না, সরাইয়া Granny গেছে হারাইয়া, ওই না না Slendrina গেছে হারাইয়া, বুঝছো? Slendrina কই গেছে? ওই Granny, ওই এই আরে শুট করছি পরে আবার পিছে পিছে আইতাছে রে ভাই। ওই Granny এদিকে আসো, দাঁড়া দাঁড়া, শুট করে করে হেরে এদিকে ডাইকা লই। আরে বারবার চোখের মধ্যে ইয়া মারতেছে না, স্প্রে মারতেছে। তুই যাস্তা এলাকা থেকে আছে, যা যা যা, তুই ওইদিকে যা, দেখ দেখ দরজার মধ্যে কেটে গেছে, যা। আমি উপরে যাবো গা ভাই। আর Slendrina সামনে না আইলে হইছে ভাই। ভাই Slendrina অনেকক্ষণ ধরে কিন্তু আমার সামনে আইতাছে না, যে কোনো সময় কিন্তু Slendrina আমার সামনে আইসা পড়তে পারে ভাই, খুব সাবধান থাকতে হইব। চলো ভাই এই রুম এইতে ভাই কইছিলাম না এই রুম মানে খুলে যাবো গা। ওকে ভাই চলো, এই রুমে তো কিছু একটা হইবো ভাই। এটা কি রে ভাই, একটা বেঞ্চ আছে আর তো কিছু না, এটা Slendrina. ও আচ্ছা, এখানে আমার এই যে পুতুলটা রাখতে হইব, রাখলে আমি একটা মানে পিকচার পাইছি, পিকচারটা আমি কি করবো আল্লাহ জানে ভাই। চলো ভাই, স্লেন্ড্রিনার মনে ভাই ছবিটা দিতে হইব, তাইলে মনে Slendrina ঠান্ডা হইব, আমার যেটা মনে হয় আর কি, মানে my personal opinion, আমি জানি না ভাই। ওই Granny, নো Granny, তুমি সামনে যাও Granny, তোমার একটু কানা করে দিয়ে দেয় Granny. ওই Granny, ওই দিছি চকের মধ্যে, মজা লাগতেছে ভাই, পালাই দে ভাই দৌড়তে। ওখানে আমারে কই যাইতে, আরে এই ক্যাডার ফালাই দিছে আস্তে, এই ধাক্কা মারছে না কেউ? আরে স্লেন্ড্রিনার বাচ্চা, তুমি ধাক্কা মারছো কেন লেগে? আরে তোমার পুতুল তো আমি তোমার দিছি, তুমি চেচ্ছো কেন লেগে? Slendrina বলো, সরাইয়া সরাইয়া Granny গেছে হারাইয়া, বলো বলো ABCD Granny রে খুঁজতাছি। না না Slendrina তুমি আর মারতে পারো না। ও আচ্ছা ভাই, ছবির মধ্যে দেখো এটাই Slendrina ছিল। আচ্ছা ঠিক আছে Slendrina, তোমার আর জীবন আমি লেখাপড়া শিখাইতাম না, তুমি আমার মাইরো না। গুড জব, গেম শেষ। Slendrina আমার দল্ল মারার লেগে গেম কি শেষ হয়ে গেছে? ও মা কাহিনী কি বুঝলাম না ভাই, এমনি গেম শেষ। ওকে যাক ভাই, আমি স্কুল থেকে মনে স্কিপ করে লাইছি, স্লেন্ড্রিনার ছবি দিতে পরে Slendrina মনে হয় ভাই স্কুল থেকে বাই করে দিছে ভাই। যাক ভাই, আর জীবন ভাই কারো ভালো করতাম না ভাই, ভালো করতে গেলেই ভাই আমার খালি মারে আর মারে ভাই। Granny আর স্লেন্ড্রিনারে গেছিলাম একটু লেখাপড়া শিখাইতাম, কোন রকমে যদি হ্যাঁ নিজের নামটা লিখতে পারতো তাহলে ভাই আমি ভাই হারা দিলাম বললে। আর কি তোমার কি আমি কি মানে গ্রামার টামার কি শিখাইলাম বললাম নাকি, তোমার কি আমি কি আইএলটিএস টেলস করাইলাম বললে কি, শুধুমাত্র সরাই সরাই এটাই তো শিখাইলাম বলে আমার বাইরে বাইরে শুরু করছো। যাক তুমি লেখাপড়া না শিখতে থাকলে লেখাপড়া না শিখতে থাকো ভাই, তুমি এই যে মূর্খ হয়ে থাকো সারা জীবন। তো গেম লেভার্স আজকে পর্যন্ত, আজকে ভিডিওর মধ্যে আমরা Slendrina the school গেমটাও কমপ্লিট করে ফেলছি। দেখা হবে আগামী ভিডিওতে, আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো। ততক্ষণ পর্যন্ত গেম ওভার।